হ্যাঁ, খাইছেন? মাশাআল্লাহ, অনেক কষ্ট হয়ে গেছে আপনাদের। আমি শুনলাম 400 কিলো, 500 কিলো, 600 কিলো দূর থেকে আপনারা আসছেন। 400। কয়টার দিকে আসছেন? ফজরে। এই যে গতকাল আসছে। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের এই ভালোবাসাকে কবুল করুক। প্রিয় ভাইয়েরা, আমি দক্ষিণ কোরিয়ার এই প্রোগ্রামের কথা অনেক শুনেছি এবং আপনারা খুবই সুশৃঙ্খল, খুবই পাংচুয়াল, খুবই ডিসিপ্লিনড, এটাও আমি শুনেছি এবং তারই নমুনা আমি দেখতে পাচ্ছি যে খুব চমৎকার।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my another blog Korea with Zahid Khan Facebook page এবং ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে। আর ফেসবুক আর ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিও দেখে বুঝতে পারতেছেন আমি কোথায় আছি। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন আমি পুচ্ছনের দেজন দে হাগ্গি ইউনিভার্সিটিতে আমরা সবাই আসছি। কেন আসছি? আমাদের শাইখ এবং সবার জনপ্রিয় প্রিয় মুখ mizanur rahman ajjarai আসবেন। তো আমার এই পিছনে দেখতে পাচ্ছেন এই সারি সারি বাসগুলো, এখানে বাংলাদেশে যত অভিবাসী মানে প্রবাসী রয়েছে এখানে কোরিয়াতে সবাই আসছে এবং কোরিয়ান বাইরে এখানে দলে দলে আসছেন এবং তাদের নিজস্ব আমাদের ঐতিহ্যবাহী পাঞ্জাবি এবং টুপি সবাই পরে আসছে। কোরিয়ানটার দিকে তো পুরোই অবাক, কি আর বলবো। তো যাই হোক, এই আমরা কোথায় আসছি, এমন সুন্দর একটা প্লেস korea, দক্ষিণ কোরিয়াতে পুচ্চন সিটিতে দেজন দে হাগ্গিউ বিশ্ববিদ্যালয়ে আমরা এটা আয়োজন করেছি। আমাদের দক্ষিণ কোরিয়ার মুসলিম কমিউনিটি ইন korea, তা নয় মসজিদ কমিউনিটি ইন korea, মসজিদ কমিউনিটি korea, তারা এই আয়োজনটা করেছে এই বিশ্ববিদ্যালয়ের মাঠে। আবার এই বিশ্ববিদ্যালয়ে অনেক স্টুডেন্ট আমাদের রয়েছে, তো অনেকেই এখানে আসছেন, প্রায় আমাদের এখানে 10 থেকে 20 হাজার লোক আসছেন। ইনশাআল্লাহ আপনি পুরো ভিডিওতে দেখতে পাবেন কি পরিমাণ মানুষ তাদেরকে দেখার জন্য, শায়েখ এবং মিজানুর রহমান আজহারীকে দেখার জন্য সবাই জড়ো হয়েছেন। অনেক মনোমুগ্ধকর একটা পরিবেশ, সবাই একে অপরের সাথে সাথে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একে আনন্দের সাথে সবাই মিলিয়ে চলাফেরা করতেছে, ঘুরতেছে। কারণ এই প্রবাস একটা ঈদের দিন, এইখানে এক একটা দিন এক একটা মানুষ এক এক কাজে ব্যস্ত থাকে, এত মানুষ একসাথে দেখার কোনো সৌভাগ্য হয় নাই। তাদের উসিলায় সবাই এরকম এক সৌভাগ্য হয়েছে, আমরাও খুবই আনন্দিত আর খুবই ভালো, মানে খুবই একদম মানে কি বলে উৎফুল্লিত। তো শুরুতে আমরা এই পাশে আসছি, একটু হাইটে আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে বিভিন্ন রকমের ইসলামিক স্টল বসছে আর বিভিন্ন রকমের কি খাবার দাবারের ইয়া বসছে, যারা দূর দূরান্ত থেকে আসছে। আর এই পাশেই দেখতে পাচ্ছেন আমাদের ফিলিস্তিনদের নিয়ে কোরিয়ানরা তারা বলতেছে ফিলিস্তিনিদের পক্ষে, তারা খুবই মানে চিন্তা মানে খুবই মানে কি বলবো, তারা বাস্তব যেটাকে বলে আর কি, তারা ফিলিস্তিনের পক্ষে যেটাকে বলতেছে, দেখুন তারা কি বলে। তো যাই হোক, খাবার শেষ করে এই যে অনেকে খাবারের জন্য নিতেছে খাবারের লিস্ট, তো আমরা খাবারের পর্ব দেখার পরে আমরা মাঠে চলে যাচ্ছি। মাঠে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের মানুষ, কত পরিমাণ মানুষ। তো গাইস অবশ্যই দেখতে থাকুন, এটা আর বেশি কিছু বলার নেই। ইসলামিক এক কনফারেন্স এখানে আয়োজন করেছে ইনশাআল্লাহ। আর সেই মুগ্ধতা পানি এখনো ছড়িয়ে পড়েছে, সবাই বলতেছে পানি পানি।
না, কোন সাহাবীর কবর পাওয়া যায় তার্কিতে, কোন কোন সাহাবীর পাওয়া যায় ইজিপ্টে। বিভিন্ন এলাকাতে বিভিন্ন দেশে এক একজন সাহাবীর কবর বা অনেক সাহাবীদের কবর পাওয়া যায়। সাহাবীরা আপনারা জানেন, কোন সাহাবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার মদিনা শহর ছেড়ে কেউই কিন্তু পার্থিব কোনো কারণে কখনো যাননি। মদিনা ছেড়ে কেউ কখনো দুই পয়সা রুজি করার জন্য কোনো জায়গায় কোনো সাহাবী অন্তত যেতে পারেন না। প্রিয় ভাইরা আমার, যত সাহাবীদের কবর আমরা দেখি পৃথিবীর প্রান্তে প্রান্তে ছড়িয়ে আছে, তারা সবাই গিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দ্বীন তারা পেয়েছেন সেই দ্বীনকে অন্যদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য, তাবলীগের জন্য, প্রচারের জন্য, দাওয়াতের জন্য তারা বের হয়েছেন। শৃঙ্খলায়, আপনার কথাবার্তায়, আপনার সার্বিক সব কিছুর মাধ্যমে আপনি উপস্থাপন করার চেষ্টা করবেন। আপনার উদ্দেশ্যই হবে যে আমি অন্য ধর্মাবলম্বী যারা আছেন তাদেরকে ইসলামের ছায়াতলে আসার আহ্বান করব। আমি দা ইলাল্লাহ হব, আল্লাহর পথে আহ্বানকারী হব, আল্লাহর দিকে মানুষকে ডাকবো। এটাই আমার মিশন, এটাই আমার ভিশন। এর পাশাপাশি এখানে আমার জীবন টিকাতে হলে, এখানে আমার জীবন ধারণ করতে হলে আমার হালাল উপার্জনের দরকার আছে। আমি ব্যবসা করি, আমি চাকরি করি, আমি অন্য যাই করি না কেন, এগুলো হলো আমার জীবন ধারণ করবার জন্য। কিন্তু আমার মূল উদ্দেশ্য হলো আল্লাহর দ্বীনকে এখানে ঘরে ঘরে মানুষের কাছে পৌঁছে দেওয়া। আমরা সবাই যদি এই নিয়তটা ঠিক করে নেই, পরিবর্তন করে নেই, তাহলেই আমাদের জন্য এখানে স্থায়ীভাবে বসবাস করা শুধু জায়েজই নয়, আবারও বলি, ইবাদতে পরিগণিত হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আপনারা জানেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা এক একজন এক এক এলাকায় চলে গেছেন। কোন সাহাবীর কবর পাওয়া যায় সুদূর চায়না, কোন সাহাবীর কবর পাওয়া যায় তার্কিতে, কোন কোন সাহাবীর পাওয়া যায় ইজিপ্টে। বিভিন্ন এলাকাতে বিভিন্ন দেশে এক একজন সাহাবীর কবর বা অনেক সাহাবীদের কবর পাওয়া যায়। সাহাবীরা সে সমস্ত দেশে কেন গিয়েছেন আপনারা জানেন? কোন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার মদিনা শহর ছেড়ে কেউই কিন্তু পার্থিব কোনো কারণে কখনো যাননি। মদিনা ছেড়ে কেউ কখনো দুই পয়সা রুজি করার জন্য কোনো জায়গায় কোনো সাহাবী অন্তত যেতে পারেন না। প্রিয় ভাইরা আমার, যত সাহাবীদের কবর আমরা দেখি পৃথিবীর প্রান্তে প্রান্তে ছড়িয়ে আছে, তারা সবাই গিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দ্বীন তারা পেয়েছেন সেই দ্বীনকে অন্যদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য, তাবলীগের জন্য, প্রচারের জন্য, দাওয়াতের জন্য তারা বের হয়েছেন। অতএব সেই একই উদ্দেশ্য আজও যদি আমাদের হয়, তাহলে আগামীর পৃথিবী হবে ইসলামের পৃথিবী, আগামীর পৃথিবী হবে মুসলমানদের পৃথিবী, আগামীর পৃথিবী হবে সুখ এবং স্বাচ্ছন্দ্যময় পৃথিবী। আগামী পৃথিবীতে ডিপ্রেশন।
নাকি ওহী নাজিল হচ্ছিল, এত লম্বা সেজদা দিতে তো কখনো দেখি নাই। বিশ্বনবী বললেন, না না, কুল্লুন যালিকা লাম ইয়াকুন, কোনটাই না, বরং ওয়ালাকিন্না বিনি ইরতাহালানি, আমার।